তো এখন আছি হচ্ছে বারাণসীর ঘাটে। আমরা রাজা হরিশ্চন্দ্র ঘাট থেকে এখন যাচ্ছি হচ্ছে মণিকরণ ঘাট আর পঞ্চগঙ্গা, যেখানে পাঁচটা নদীর মিলন, গঙ্গা, সরস্বতী, যমুনা, আরও দুটো নদী আছে, এর মিলন। তো আমরা এখন যাব। তো বারাণসী ঘাটে আসলে অবশ্যই তোমরা নৌকাতে চড়বে, এর এক্সপিরিয়েন্সটা একটা আলাদা। আর কি বলবো, আর দেখো কোনটা কোনটা ঘাট আয়েগা তোরা বলিয়েগা। তো প্রাইভেট নৌকা নিলে 2000 টাকা নেয়। তো আমরা এখন এই নৌকা করে ঘুরছি। এটা হচ্ছে বারাণসীর ঘাট।
यहाँ के महाराजा, ये 5 स्टार होटल है, ब्रिजरामा पैलेस।
अच्छा, 5 स्टार होटल है ये
और उसके बगल में मुंशी घाट, मुंशी प्रेमचंद, हिंदी राइटर।
मुंशी घाट। इसके बाद
हाँ, हिंदी राइटर।
अच्छा, अभी ये बिहार का राजा महाराजा, उसका नाम क्या था? अच्छा अच्छा, इंदौर का महारानी।
अहिल्याबाई होलकर इंदौर महाराज, काशी विश्वनाथ।
अच्छा, काशी विश्वनाथ तो इसी ने स्थापन किया।
और उसके बगल में मेन गंगा आरती घाट।
अच्छा,
ये गंगा आरती घाट है, दशरथ घाट, राम जी की पिताजी दशरथ महाराज।
दशरथ घाट है ये, दशरथ घाट ये है, आगे है मणिकरण घाट। अच्छा, इसका ये महारानी का नाम क्या है?
इंदौर की महारानी अहिल्याबाई होलकर।
আচ্ছা, ইন্দোর কি মহারানী। তো এরা ইন্দোরের মহারানীর ঘাট, যিনি কাশী বিশ্বনাথ স্থাপন করেছিল।
তো এটা হচ্ছে কাশী বিশ্বনাথ ঘাট, আমরা এখন নৌকা থেকে দেখছি। হ্যাঁ হ্যাঁ, মণিকরণ ঘাট, এটা হচ্ছে মণিকরণ ঘাট আর কাশী বিশ্বনাথ মন্দির। এই যে আমরা এখানে ছিলাম, এখানে পুজো দিয়েছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিতা তো চল রহা হ্যায়। আচ্ছা আচ্ছা, এই যে চিতা চলছে, এই যে চিতা চলছে, এটা হচ্ছে মণিকরণ ঘাট। এই যে তো আমরা এখন আছি হচ্ছে মণিকরণ ঘাটের সামনে, কাশী বিশ্বনাথ মন্দিরের পাশে। এই যে কাশী বিশ্বনাথ মন্দির, কাশী বিশ্বনাথ মন্দিরে আমরা ক্রস করছি এখন। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে পঞ্চগঙ্গা ঘাট। এই যে, তো আমরা রাজা হরিশ্চন্দ্র ঘাট থেকে শুরু করে পঞ্চগঙ্গা ঘাট পর্যন্ত পুরো এই বোটে আমরা ঘুরলাম, প্রাইভেট নিলাম আর কি। এরকম যদি ইন্ডিভিজুয়াল না গিয়ে যদি এরকম অনেকের সঙ্গে যাও, সেখানে 200, 300, 500 যার কাছ থেকে যেরকম পাচ্ছে সেরকম নেই। এবার আমরা কী করেছি, আমরা পুরো বোটটা নিয়ে নিয়েছি, 2000 টাকা দিয়ে পার্সোনাল নিয়ে নিয়েছি, এটা আরামসে ঘোরার জন্য আর কি। তো এই হচ্ছে বারাণসী নদীর ঘাটে ঘোরা কমপ্লিট হলো আর কি। এই হচ্ছে পঞ্চগঙ্গা, যেখানে পাঁচটা নদীর মিলন বলে। তো অ্যাকচুয়ালি জানি না পাঁচটা নদী দেখা যায় কিনা, কিন্তু পাঁচটা নদীর মিলনকে পঞ্চগঙ্গা ঘাট বলে। টাটা।
নমস্কার বন্ধুরা, আমি সুমন। যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত।